আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর মেডিকেল অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের আর কিছুদিনের মধ্যেই সিলেবাস শেষ হয়ে যাবে। এরপর কোচিংগুলোতে তোমরা অনেকে এক্সাম ব্যাচে ভর্তি হবা। সেক্ষেত্রে এক্সামের ধাপগুলো হচ্ছে যে প্রথমে তোমার পেপার ফাইনাল হবে, এরপর সাবজেক্ট ফাইনাল, এরপর model test. So that daily এক্সামের ক্ষেত্রে সিলেবাস দেখা যায় অনেক কম, কিন্তু পরবর্তীতে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এই দুটার ক্ষেত্রেই যদি ধরি সিলেবাস কিন্তু অনেক ব্রড। তোমরা অনেকে টেনসড হয়ে যাও যে এই সময়ের মধ্যে এত ব্রড একটা সিলেবাস, খুব কম সময় থাকে দুই এক্সামের গ্যাপে, সো এই সময়ের মধ্যে কিভাবে কমপ্লিট করবা? যেহেতু একবার শেষ করেছো সেহেতু অনেক জিনিসই তোমার মোটামুটি অনেক জিনিস নতুন করে পড়া। সো that আমি এটা নিই মানে কিভাবে তোমরা তোমাদের রিভিশন কমপ্লিট করে এক্সামটা ওভারকাম করবা অ্যান্ড পরবর্তীতে কিভাবে শেষের দিকে বেশি বেশি কেন এক্সাম দিবে, এটার গুরুত্ব নিয়েই কথা বলবো। প্রথমে আসি পেপার ফাইনালের ক্ষেত্রে। পেপার ফাইনালের ক্ষেত্রে সামনে যে গ্যাপ পাওয়া যায়, গ্যাপটা খুব বেশি না। ধরো তোমার next day botany paper final, এই ক্ষেত্রে তোমার যে সময়টা পাওয়া যাবে এই সময়ের মধ্যে কিন্তু ফুল বোটানি বই একবার পড়ে মানে একদম ভালোভাবে রিভাইজ করা পসিবল না। দেখা যায় এ সময় যে অনেক কিছু থাকে তুমি নতুন নতুন পড়েছো, সেগুলো অনেক সময় মনে থাকে না। সো that এই সময় তোমার করা উচিত কি, যে প্রথমে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা, ইম্পর্টেন্ট টপিকগুলো শেষ হওয়ার পর এরপর যদি তোমার সময় থাকে তাহলে তুমি অন্যান্য টপিক পড়ে এক্সাম দিতে যাবা। এরপর আসবে হচ্ছে তোমার সাবজেক্ট ফাইনাল। সাবজেক্ট ফাইনাল তো দুই পেপার মিলে, বোটানি জুলজি যদি ধরি biology র ক্ষেত্রে, এই দুই সাবজেক্ট মিলেই তোমার সাবজেক্ট ফাইনাল হচ্ছে। সাবজেক্ট ফাইনালের সময় তোমার মোটামুটি একবার রিভাইজ হয়ে যায়। দেখা যায় পেপার ফাইনালের সময় যেটা তুমি কম পড়েছো তা এখন তুমি কভার করে নিচ্ছ। এরপর সবশেষে আসবে মডেল টেস্ট। যেহেতু তোমার পেপার ফাইনাল সাবজেক্ট ফাইনাল মিলে অলরেডি দুইবার রিভাইজ করা শেষ, সো আমার মনে হয় যে এই সময় আর রিভাইজ করার দরকার নেই। তবুও চাইলে তুমি সুপারফিশিয়ালি রিভাইজ করতে পারো। আমি কেন বলছি বেশি বেশি এক্সাম দেওয়ার কথা, তোমরা মেডিকেল অ্যাডমিশনের যদি কোয়েশ্চেন সলভ করে থাকো, পূর্ববর্তী যে কোয়েশ্চেন, এগুলোতে দেখা যায় বিভিন্ন ধরনের কোয়েশ্চেন থাকে। এক ধরনের কোয়েশ্চেন থাকে যেটা সরাসরি তোমার অ্যান্সার করা পসিবল হয়, কিন্তু আর এক ধরনের প্রশ্ন থাকে যেটা বুঝতে কিছু সময় লাগে। এই ধরনের প্রশ্ন হচ্ছে যে নিচের কোনটি বৈশিষ্ট্য নয় বা নিচের কোনটি সাদৃশ্যপূর্ণ নয়। এ ধরনের প্রশ্নের ক্ষেত্রে দেখা যায় যে অপশনগুলোতে খুব সামান্য চেঞ্জ থাকে, যে চেঞ্জগুলো প্রাইমারিলি বুঝে ওঠা সম্ভব হয় না। আর তুমি যদি বেশি বেশি এক্সাম দাও, এই ক্ষেত্রে এই ধরনের কোয়েশ্চেন অ্যান্সার করার যে তোমার স্কিল, এটা বাড়বে। এর ফল অবশ্যই তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে যে বুঝতে পারবা। এই ধরনের প্রশ্ন অ্যান্সার করে মেডিকেল অ্যাডমিশনের সবচেয়ে মানে টাফ হয়ে যায়। যেগুলো কোয়েশ্চেন সরাসরি পারো সেগুলো তো মোটামুটি কম সময় শেষ হয়, কিন্তু পরবর্তীতে অনেক প্রশ্ন থাকে বুঝতে যেগুলো আর কি মোটামুটি সমস্যা হয়, এগুলো বোঝা, এগুলো অ্যান্সার করার ক্ষেত্রে বেশ সময় লাগে। সো that এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার করার জন্য তোমার বেশি বেশি এক্সাম দেওয়া উচিত। তাহলে দেখা যাবে যে অ্যাডমিশনের ক্ষেত্রে তুমি প্রশ্নটা প্রথমবার দেখেই বুঝতে পারছো যে অ্যান্সার কোনটা। না হলে দেখা যাবে মেডিকেল অ্যাডমিশনে যে এই ধরনের প্রশ্ন অ্যান্সার করতে বেশি সময় লাগবে। সো that এক্সামের ক্ষেত্রে এটা টাইম ম্যানেজমেন্টে অনেক বেশি সমস্যা হয়। তাহলে আমার অ্যাডভাইস হচ্ছে তোমরা শেষের দিকে যে মোটামুটি বেশি বেশি এক্সাম দিবা, যে কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে বেশি সময় লাগে বা যেগুলো আর কি অনুধাবনমূলক প্রশ্ন, মোটামুটি বড় বড় অপশনের প্রশ্ন, এগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করবা। তাহলে মেইন এক্সামে যে দেখা যাবে তোমরা এগুলো সহজেই অ্যান্সার করতে পারছো, তোমাদের টাইম ম্যানেজমেন্টটা ঠিক থাকবে। আশা করি তোমরা এভাবে এক্সাম প্র্যাকটিস প্লাস রিভিশন যদি চালায় যাও, মেইন এক্সামেও তোমরা ভালো করবা। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।